Audio Jungle.
Hello বন্ধুরা, Flavors of SG Kitchen আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব একদম রেস্টুরেন্টের মতন cornmasala. দারুণ টেস্টি একটা রেসিপি, কিন্তু তৈরি করতে ভীষণই সহজ। গরম গরম রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই এই cornmasala খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। cornmasala তৈরি করার জন্য প্রথমেই একটা গ্রেভির মশলা বানিয়ে নেব। একটা কড়াতে কিছুটা জল গরম হতে বসিয়েছি। তিনটে মাঝারি সাইজের টমেটো 4 টুকরো করে কেটে তাতে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা, 10-12 কোয়া রসুন, এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো চার মগজ। একবার ভালো করে জলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার মিডিয়াম আঁচে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নেব। মিনিট 7 পর চাপাটা তুলে নিলাম। দেখো আমাদের টমেটো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে তারপর মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। জলটা কিন্তু ফেলে দেব না, এই জল দিয়েই পেস্টটা বানিয়ে নেব। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 3-4 টেবিল চামচ মতন সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু একটু মিহি করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, পেঁয়াজটা হালকা গোলাপি করে ভেজে নেব। দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, হালকা গোলাপি হতে শুরু করেছে। আরও একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ কিন্তু আমাদের একদম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি তেলের মধ্যে দেওয়া যায় তাহলে যে কোনো তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে গ্যাসের আগুনটা লোতে করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার যে মশলার পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার এতে আরও কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। অনেকগুলো টমেটো ইউজ করেছি, তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
গ্যাসের আগুনটা লোতে দিয়ে চাপা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণে অন্যদিকে একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার। বাটারটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সুইট কর্ন। এখানে আমি 200 গ্রাম মতন কর্ন নিয়েছি। এই বাটারের মধ্যে এবার কর্নটাকে ভালো করে ভেজে নেব। আমি এখানে কর্নটা বাটারে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু কর্নটাকে সেদ্ধ করে নিতে পারো, তবে বাটারে কর্নটাকে ভেজে নিলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো হয়। দেখো কর্নগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, কর্নগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার নামিয়ে নেব। অন্যদিকে আমাদের মশলাটাও কিন্তু বেশ কষানো হয়ে এসেছে। আরও একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব যাতে তেলটা ছেড়ে বেরিয়ে আসে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার কর্নটা দিয়ে দেব। বাটার সমেত পুরো কর্নটাই কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার মশলার সাথে ভালো করে কর্নটাকে মিশিয়ে নেব। গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে কর্নটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা পনির। এখানে আমি 100 গ্রাম পনিরকে একটা মিহি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। পনিরটা দিলে কিন্তু এই cornmasala র স্বাদটা খুব ভালো হয়। পনিরটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে 1 কাপ মতন জল দিয়ে দিলাম। তবে জলের পরিমাণটা অবশ্যই কর্নের পরিমাণ অনুযায়ী দিতে হবে। 1 কাপ জল দিয়েছি। যদি মনে হয় তোমাদের গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা নিজেদের পছন্দ মতন বা প্রয়োজন মতন জলটা মিশিয়ে নিতে পারো। এবার মিডিয়াম টু লো আঁচে চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নিলাম। মিনিট 10 পর চাপাটা তুলে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এতে দিয়ে দেব 1 চা চামচ কাসুরি মেথি পাউডার। কাসুরি মেথিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কাসুরি মেথি দিলে কিন্তু cornmasala র ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমাদের cornmasala কিন্তু একদমই রেডি হয়ে এসেছে। এবার রেস্টুরেন্টের মতো টেস্ট আনতে একটা চিজ কিউব নিয়ে নিয়েছি। চিজটাকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেব।
সামান্য একটু চিজ রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। তারপর লো আঁচে আরও মিনিট দুয়েক চাপা দিয়ে রান্না করে নিলাম, যাতে চিজটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। মিনিট দুয়েক পর চাপা তুলে একবার নাড়াচাড়া করে নিলাম। এবার নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্টের মতন cornmasala. গরম গরম রুটি, পরোটা, নান, তন্দুরি সব কিছুর সাথেই কিন্তু এই cornmasala খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেওয়ার জন্য। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।